দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো বরাবরের মতো আজকে আমি হাজির হয়েছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার গঙ্গানগর গ্রামে। তো গঙ্গানগর গ্রাম থেকে বিপুল নামের এক ভদ্রলোক আমাকে ফোন করেছিল। মূলত তিনি আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে ফোন করেছিল। তার বাসায় ঘরের উপরে আম গাছে একটি বড় আকারে ভিমরুলের বাসা হয়েছে, সেটি ভাঙার জন্য। তো বিপুল ভাইয়ের ফোন পেয়ে আমি আজ চলে এসেছি। তো আগে বিপুল ভাইয়ের সাথে কথা বলবো, আসলে তিনি এই বাসাটা কেন ভাঙতে চাচ্ছেন। তো চলুন আগে তার সাথে কথা বলে আসি। হ্যাঁ বিপুল ভাই, আমরা দেখছি ঘরের উপরে আম গাছে যে ভিমরুলের বাসা বেঁধেছে, আপনি ভাঙতে চাচ্ছেন কেন?
এ ভাঙতে চাচ্ছে, এটা তো বাড়ির উপরে, আমাদের অনেক ভয় করে আর কি, এর জন্য।
আচ্ছা, আর কিছুদিন আগে আমরা দেখেছি ময়মনসিংহে ভিমরুলের কামড়ে একই ফ্যামিলির পিতা পুত্র সহ তিনজন মারা গেছে, সেটা অবশ্যই দেখছেন মনে হয়, যার কারণে এটা আসলে বিপজ্জনক।
আমরা বিপজ্জনক।
তো সেই থেকে আশঙ্কা থেকে আপনি মূলত ভাঙতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো বিপুল ভাই বললেন যে তার ভিমরুলের বাসাটি বিপজ্জনক অবস্থাতেই আছে। তো আমরা আগে সেই বাসাটা দেখব এবং এরপরে সন্ধ্যা হলেই মূলত আমরা এখান থেকে বাসাটা রিমুভ করব। তো আমি আপনাদের বাসাটা একটু জুম করে দেখাই। তো দর্শক, এটি হলো সেই ভিমরুলের বাসা, যেটা খুবই বিপজ্জনক অবস্থায় ঘরের উপরেই আছে। এটি বিপজ্জনক অবস্থায় আছে দেখেই বিপুল ভাই আমাকে ফোন করে ডেকে নিয়ে এসেছে তার বাড়িতে এটি এখান থেকে রিমুভ করার জন্য। তা দর্শক, এটি রিমুভ করার আগে আমাদের একটি মশাল বানাতে হবে। তা দেখতে পাচ্ছেন আমি একটি লম্বা বাঁশের মাথায় আরও একটি ছোট বাঁশ দ্বারা আড়াআড়ি করে বেঁধে নিয়েছি এবং এটি অবশ্যই জিআই তার দিয়ে বাঁধতে হবে, না হলে খুব সহজে আগুনে পুড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন জিআই তার দ্বারা বাঁধার পরে আমি এটি পুরাতন কিছু ন্যাকড়া দ্বারা ভালোভাবে পেঁচিয়ে নিয়েছি। এটিতেই মূলত কেরোসিন দ্বারা আগুন দিতে হবে। তো দর্শক, প্রকৃতিতে এখন সন্ধ্যা নেমে এসেছে। আমি মশালটি আড়াইশো এমএল কেরোসিন দ্বারা ভালো করে ভিজিয়ে নিচ্ছি। ভিজানো হলে এখন আমি এখানে আগুন জ্বালিয়ে দিব এবং মশালটি যখন পুরাপুরি জ্বলবে ঠিক তখনই ভিমরুলের বাসার নিচে সাবধানতার সাথে ধরতে হবে। শুধুমাত্র আমার এই ভিডিও দেখে কেউ এই ধরনের দুঃসাহসিক কাজ করবেন না, তাহলে বিপত্তি ঘটতে পারে। তো দর্শক, মশালটি যখন পুরাপুরি দাউ দাউ করে জ্বলবে ঠিক তখনই আমি ভিমরুলের বাসার নিচে যেমনটি দেখছেন এভাবেই ধরবো, তাহলে মুহূর্তের মধ্যে ভিমরুলের পোকাগুলো সব পুড়ে মারা যাবে। তো দর্শক, ভিমরুল যদি বিপজ্জনক অবস্থায় না থাকে তাহলে এগুলো মারার কোনো প্রয়োজন নাই, কারণ এরা প্রকৃতির জন্য অনেক উপকারী। তো দর্শক, মাত্র কয়েক মিনিটের ভিতরে দেখতে পাচ্ছেন ভিমরুলের বাসা সম্পূর্ণরূপে পুড়ে গেছে। তো আমি নিশ্চিত হওয়ার জন্য আরও কিছু সময় এখানে আগুন দিব।
ভিমরুলের বাসা পুরাপুরি পুরানো হলে এখন এখান থেকে আমি ভিমরুলের বাসাটি সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলবো, না হলে বাসা এখানে রেখে দিলে পরবর্তীতে আবার এখানে ভিমরুল এসে বাসা বাঁধতে পারে। তো দর্শক, মোটামুটি অল্প সময়ের মধ্যে ভিমরুলের বাসা সম্পূর্ণরূপে পুরানো শেষ হয়ে গেল। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।